আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নাজিল করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। জোরে বলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বল হাবিব গো, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি হাজির ও নাজির করে। তাহলে দলিল হলো না? না এখন যদি বলে যে মানব না, তাহলে ওর দিকে কি ফতোয়া যাবে? যদি না মানে কোরআনকে অস্বীকার করলো, আর কোরআনকে অস্বীকার করা মানেই বাবাজি কাফেরের ফতোয়া, ঠিক না? কাফেরের ফতোয়া। তারপরে বলছে আপনারা যে নাবির প্রতি দুরূদ সালাম পড়েন, আচ্ছা নাবিকে শুনতে পাই? আমি বলছি হ্যাঁ, 100 বার শুনতে পাই। আমি তাকে বললাম ভাই চলো, পবিত্র কোরআনের মধ্যে বলতেছে আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিন মুসলমানের দিলের চেয়ে নিকটে আছে আমার নবীজি। প্রত্যেকটা মুমিনের দিলের নিকটে, দিলের থেকেও নিকটে আমার নাবি মুস্তাফা আছে। তাহলে বলো, আল্লাহর কোরআন যদি বলে প্রত্যেকটা মুমিনের দিলের থেকেও আমার নাবি নিকটে আছে, নাবির প্রতি সালাম পড়লে শুনতে পাবে না? পাবে না? নাবির প্রতি দুরূদ পড়লে শুনতে পাবে না? পাবে না? তো বাবাজি এরা বলছে যে আপনাদেরকে পারা যাবে না, যান হুজুর আপনি চলে যান। আগে কোন জবাব দেবে বলেন তিনি? জি। তো বাবাজি আসুন, আমরা সকলে যেন নাবিকে মোহাব্বত করতে পারি, সকলে যেন নাবিকে ভালোবাসতে পারি। জি, আমাদের আকীদা যে আমরা নাবিকে মোহাব্বত করে অন্ধকার কবর যাব, ঠিক কি না? জি, একবার দূর বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ। তাই আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলছে, এই আলিমউদ্দিন কে? ওয়ারাহারি রহমাতুল্লাহ আলাইহি কি বলছে? ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। জোর হবে না? ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, সঠিক পথ পেতে গেলে, সঠিক পথ পেতে গেলে ধর অলির দামান খানা।
ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। আল্লাহর ওলি জিন্দা আছেন, তারা দেবেন খোদার কাছে রে। জোরে বলেন, আল্লাহর ওলি জিন্দা আছে, তারা সবই শুনতে পাবে রে। আর ওলি দিবেন খোদা ঠিকানা, ওলি দিবেন নবী ঠিকানা, কোরআনেতে কয়। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। জোরকান সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি ওলিকে চিনে নিতে পারো, ঠিকানা দিবে আমার নবীজি, আমার নবীজি ঠিকানা দিবে খোদার, আর নবী আমার খোদার ঠিকানা দিবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি মরার পরে ওই বান্দাকে আমি জান্নাতি জান্নাতি বানায় নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম মনে আছে? এটা বলেন তো, কোথা থেকে গো? বিশ্বনবীর আগমন, এটা তো নাকি? বাবা দে এ সোনা মানিকেরও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরও, নবী আমার দুনিয়াতে আগমন করলেন বাবা 12 রবিউল আউয়ালে শুভে সাদিকে সোমবারের দিন। যখনই বাবাজি জন্মগ্রহণ করেছে, আসার পরে পরে কিন্তু নাবি আমার সেজদাতে পড়ে গেছে। জোরে বলেন। সেজদাতে যখন বাবা পড়ে যাওয়া, বাবাজি উম্মতের খোঁজ নিয়েছে। কার খোঁজ নিয়েছে? উম্মতের। উম্মতে কারা? আমরা কি আমরা না? উম্মতের খোঁজ নিয়েছে। তাইলে বলুন, যেই নবী আমার দুনিয়াতে আসার পরে উম্মতের খোঁজ নিয়েছে বাবা, তাইলে বলুন ওই নবীকে ভালোবাসতে হবে কি হবে না? কে কে ভালোবাসেন হাত? ওই মধ্যে কে শুয়ে গেছে? কে ওইটা গো? হ্যাঁ, ও পাগল। আচ্ছা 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 বাবা, যে আমরা সবাই তো পাগল, তাই না? আমরা সবাই পাগল। পাগল কি পাগল না? কেউ আছে টাকার পাগল, কেউ আছে বাবাজি জমির পাগল, কেউ আছে নমাজের পাগল, কেউ আছে কোরআন পড়নেওয়ালা পাগল, কেউ আছে রাস্তার পাগল, কেউ আছে নারীর পাগল, কেউ আছে বিবির পাগল। আমরা সবাই দুনিয়াতে পাগল। কেউ আছে নবীর পাগল, কেউ আছে অলির পাগল, ঠিক কিনা? তাহলে বাবাজি, আমরা অনেক মানুষ যখন রাস্তায় পাগল দেখি, কিন্তু আমরা পাগলগুলোকে নিয়ে ঠাট্টা মজা করি, করি না? অনেকে করি। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একটাই কথা বলবো, ওই যে পাগল, রাস্তার পাগল, আপনাকে ভাবে নিতে হবে আমিও কিছু না কিছুর পাগল, ঠিক না? তো বাবাজি আসুন, আমার নবীজি দুনিয়াতে আগমন করলেন, আল্লাহর ফারিস্তারা, এই মাইক ম্যানটা কই গো? মাইক ম্যান একবার তো বলতো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী যখন দুনিয়াতে আগমন করলেন, সমস্ত ফারিস্তারা আল্লাহকে বলতেছে, বলে আল্লাহ গো, আমরা নবীকে জিয়ারত করতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ ফারিস্তা যাও যাও, আমি নবীজির আগমনে ছুটি করে দিলাম। বাবাজি, ও অগণিত ফারিস্তারা আমার নবীকে বাবা জিয়ারত করতে লেগেছে। যেমন বাবা জিয়ারত করো, এদিকে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম হযরত আব্দুল মুতাল্লিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবা কাবা শরীফের মুতাল্লি। বাবাজি মুসলমান ভাইরাও, কাবা শরীফের মুতাল্লি তিনি শুনেছেন মা আমিনার গর্ভে থেকে একটা পুত্র সন্তান হয়েছে, সারা পৃথিবী আনন্দিত হলো। আব্দুল মুতালিব খবর পেয়েছে যে আমার বৌমা আমিনার গর্ভে থেকে সন্তান হয়েছে, আমি যাই একবার। হযরত আব্দুল মুতালিব কাবা থেকে বেরিয়ে যখন বাবা আসলেন, টুক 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 করে বাবা যে আমিনা, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গেটের কাছে বাবা যে হাজির হলো। হযরত আব্দুল মুতালিব বলছে, ওগো ছোট বৌমা আমিনা, কি ব্যাপারে, কেমন অবস্থাতে আছো? বলো গো আব্বা হুজুর, আব্বা হুজুর, আমার একটা দুনিয়াতে সোনার চাঁদ দুনিয়াতে আগমন করেছে।
আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো ওগো আমার ছোট বৌমা আমিনাও, তবে আমি একবার দেখতে পাবো নাকি? তখন বলছে, ওগো আব্বা হুজুর, ওই ঘরের ভিতরে রাখা আছে, যান আমার কলিজার টুকরাটাকে এক নজর দেখেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব আমার নবীকে বাবা দেখতে যাচ্ছেন। দেখতে যাওয়ার পরে অগণিত ফারিস্তারাও আমার নবীকে বাবা জিয়ারত করতেছে। আমার আপনার আব্দুল মুত্তালিব নবীকে দেখার জন্য ঘরে প্রবেশ করবে, কিন্তু বাবা কিছু আল্লাহর ফারিস্তারাও বাবাদের দারোয়ান হিসাবে আছে। বাবা একে তুমি? বলে আমি হলাম আব্দুল মুত্তালিব, কাবা শরীফের মোতাওয়াল্লি, আমার পোতাটাকে দেখতে এসেছি। বলে এখন ঘরে যান, 7 দিন পর্যন্ত দেখতে পাবেন না। কদিন পর্যন্ত? আব্দুল মুত্তালিব বলছে কেন 7 দিন কেন? বলে 7 দিন হলে এই কারণের জন্যে যে আল্লাহর ফারিস্তারা 7 দিন ধরে নবীকে জিয়ারত করবে। জোরে বলেন, 7 দিন পর আসবেন। 7 দিন পরে হযরত আব্দুল মুত্তালিব বাবাজি নবীকে দেখেছেন, কপালে চুমা দিয়েছেন। চুমা দেওয়ার পরে বলছো, গো আমিনা, তুমি কি সন্তানের নাম রেখেছো নাকি? বলে গো আব্বা হুজুর, আমি তো নাম রাখি না, তবে এক কাজ করেন, আমার স্বামী আমাকে একটা আংটি দিয়ে গেছিল। এই কালকে আংটির কথা হয়নি, আংটি দিয়ে গেছিল। ও আব্বা হুজুর, আসমানে আছে আহম্মদ আর জমিনে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলো গো আব্বা হুজুর, আমার সন্তানের নামটা এটাই রাখবেন। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বাবাজি কোলে করে নিয়ে টুক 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 করে কাবার দিকে যায়। কাবার দিকে যাওয়ার পরে আমার নবীকে দেখেছে, কাবা দেখেছে, কাবা বাবা যে আনন্দতে কাবা দুলতে শুরু করেছে। সমস্ত গাছপালা আমার নবীকে দেখার পরে বাবা যে মুসলমান ভাইরাও জানো গাছেরা মাথা নিচু করে নিতেছে। বেরাদুল ইসলাম মাদান সামানে গ্রাম কাবাতে যখন আমার নবীকে নিয়ে গেল হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি নিয়ে যাওয়ার পরে নাম রাখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। নাম যখন বাবা রাখা হলো, টুক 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 করে বাবাজি হযরতে মা আমিনার কাছে নিয়ে এসেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন নিয়ে এসেছে, নিয়ে আসার পরে বলছো, গো আমিনা, ও গো আমিনা, তোমার সন্তানের নাম রাখলাম। আসমানে ছিল আহম্মদ, জমিনে ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এদিকে নবী আগমন করেছেন। মক্কাতে কিন্তু একটা এলাবা ছিল, কি জানেন? মক্কা শরীফের বাচ্চাগুলোকে নিয়ে গিয়ে বাইরে 2 বছর করে মানুষ পান করা, মানুষ মানুষ করা, বাচ্চাদেরকে নিয়ে গিয়ে মানুষ করা বাইরে 2 বছর। এই মাইক মান, এইটু কেমন আওয়াজ করছে, ঠিক করো, আওয়াজটা ঠিক করো বাবা দে একবার ধরবো না। আল্লাহুম্মা একটু হালকা করে গেন বাড়াও। মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ। আরে কে কে যাবি জোরে বলেন, আরে কে কে যাবি চল রে তোরা সোনার মদিনা, কে কে যাবি চল রে তোরা সোনার মদিনা, লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা, লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা। আমার নবী নূরের নবী এলো দুনিয়ায়, মা আমিনার কোল যেন নূরে ভরে যায়। আমার নবী নূরের নবী এলো দুনিয়ায়, মা আমিনার কোলে দেখো নূরেরই ছায়ায়। কে কে দেখবি চলো তোমরা সোনার মদিনা, কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা, লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা, লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা। নবী যখন এলেন তিনি 12 রবিউল আউয়ালে, সারা মানুষ খুশি করল নবীর আগমনে। আর ইবলিস শয়তান কাঁদতে থাকে দরে দরে, ইবলিস শয়তান কাঁদতে থাকে দরে দরে, লাগবেই তো ভালো সে তাই শাহে মদিনা, লাগবে তো ভালো সে তাই শাহে মদিনা। অনেক ভালো লাগে আমার দয়াল নবীর নাম, অনেক ভালো লাগে আমার দয়াল নবীর নাম, লাগবে তো ভালো সে তাই শাহে মদিনা। আর ভালো কেন লাগবে না, ঠিক না? ভালো লাগবে না কেন? নবীর চেহারা তো নূরে উজ্জ্বল।
কি গো, আজকে মনে হচ্ছে ইয়ং ছেলেরা খুব মন দিয়ে শুনছে। আচ্ছা ও ভাই, একটা কথা বলবো, যে ডিহি ডিহি জায়গাতে বসে আছো ভালো, কিন্তু আজকে যতক্ষণ ওয়াজ করবো একটু মন দিয়ে শোনো তো ভাই, শুনবেন তো? এই যুবক ছেলেরা হাত তুলো না। হ্যাঁ, আল্লাহ যেন এই যুবকদেরকে যেন জান্নাতি বানিয়ে নেয়, জোরে বলেন। আর মনে মনে যেটা নিয়াত করেছে কি জানেন? আজকে মনে মনে নিয়াত করেলেন যে আজ হুজুর দোয়া করবে, মনে মনে যা চাইবেন আল্লাহ তাই দিবেন ইনশাল্লাহ। তাই বলে মনে দোয়াতে বলেন যে আল্লাহ গো আমার একটা সুন্দরী মায়া দিও, নাকি বলবে কিনা? আচ্ছা, আল্লাহ তো তাকে সুন্দরী নারী দেবে, জান বলে দিলেন যে চাহাবা তোমরা আল্লাহর কাছে চাইলে আল্লাহ কাউকে ফিরিয়ে দেন, আল্লাহ হলো দয়ালু, জোরে বলে। তো বাবা দে মুসলমান ভাইরা, এ সোনা মানিকের, তো মক্কাতে এলাবা ছিল যে বাইরে 2 বছর মানুষ করা। একদল তায়েফে নারীরা শুনতে পেল যে মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে, আর আমার নবী মক্কাতে যেদিন জন্মগ্রহণ করেছিল গো মায়েরা, যতগুলি নারীর গর্ভে সন্তান ছিল সব হয়েছিল পুত্র সন্তান, একটা কন্যা হয় নাই, সব পুত্র হয়েছিল। তো একদল তায়েফে নারী শুনতে পেল মক্কাতে নাকি সব পুত্র হয়েছে। তায়েফ থেকে একদল নারী আসলো। নারী আসার পরে বাবা ওই তায়েফের নারীরা মক্কাতে যতগুলি বড় বড় ঘর ছিল বাবা, সন্তান ছিল, সব সন্তানকে নিল, কিন্তু আমার নবীকে গরিব এতিম ভাবা বাবাজি আমার নবীকে তারা নিল না। বলছে একে নিয়ে কি হবে, বাবা নাই, ঠিক মতন মাইনা পাওয়া যাবে না, নিব না। কিন্তু এরা তো চিনে না, কি গো, এরা চিনে না। বেরাদার মজা সামানি কিরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা দে আমার নবীকে কোল করে নিয়ে আদর সোহাগ করছে। কিছুক্ষণ পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বাড়িয়েছে তায়েফ থেকে। এই গুগু করছে না, পেপ করছে।
বেরাদার, তো মা হালিমা যে উটটাতে আসছিল বাবা দুর্বল, চলতে পারছিল না। তো এই যে দল, একদল তায়েফের নারীরা এসে মক্কার সব ঘরের সন্তানগুলোকে নিয়ে চলে গেল, কিন্তু নাবিকে গরিব এতিম বলে নিয়ে গেল না। মা হালিমা আসছে আর এরা যাচ্ছে। তো নারী গেলে বলছে, হ্যাঁ গো হালিমা কোথায় যাবা? বলে আর বলেন না, মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে, তাই আমি আনতে যাচ্ছি। আমি তো গরিব, একটা সন্তান যদি মানুষ করি তো ওই মানুষের দ্বারাতে মাইনাটা পাবো, আমার ঘরের সংসারটা চলবে, এই বলে যাচ্ছে। ওই নারী গেলে বলছে, এ হালিমা, আর মক্কাতে যেও না, যেও না, যতগুলি ঘরের সন্তান ছিল সব সন্তান সব নিয়ে চলে আসলাম, তোমার বেকার বেকার যা হবে, আর তুমি সন্তান পাবে না। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি কি করলেন? বেরাদুল ইসলাম মনে মনে চিন্তা করলো, বলে আল্লাহ গো, একটা সন্তান নেওয়ার জন্য মক্কাতে যাওয়ার জন্য রেডি হলাম, কিন্তু আল্লাহ গো আমি সন্তান পাবো না, তবে কোনো দুঃখ নাই। সব থেকে প্রথম ঘর হলো ইন্নাল কাবাতিল বাইতি, কাবাটা হলো প্রথম ঘর, আমি ওই কাবাটাকে একটু তওয়াফ করে আসব। যাও তোমরা যাও, আমি একটু কাবাটা তওয়াফ করব। টুক টুক করে মা হালিমা বাবা ঢুকলো। ঢোকার পরে কাবার কাছে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে তওয়াফ করতেছে, আর কাবার ভিতরে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসে আছেন। এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে, বলে আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি তায়েফ থেকে একটা সন্তান নেওয়ার জন্য আসলাম, আমার নসিবে একটাও সন্তান জুটলো না। এই দোয়া কিন্তু বাবা হযরতে আব্দুল মুত্তালিব শুনে নিয়েছে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দুপা করে আপনার এসেছে বাইরে। তখন বলতেছে, বলো গো তোমার বাড়ি কোথায় বলো না। বলে আমার বাড়ি হলো তায়েফে। বলো তোমার নাম কি? বলে আমার নাম হলো হযরতে মা হালিমা। তখন বাবা যে আব্দুল মুত্তালিব বলতেছে, ও বিটি হালিমা, ও বিটি হালিমা, তুমি এই জায়গাতে এইরকম ভাবে কান্না করছো কেন? তখন বলছে, ওগো হুজুর, আমি তায়েফ থেকে একটা সন্তান নেওয়ার জন্য আসলাম, আমার ভাগ্যতে কি একটা সন্তান জুটলো না। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, এখনো মক্কা থেকে সন্তান নিয়ে যেতে পারেনি, এখনো আছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো হুজুর, তাইলে সন্তানটা কোথায় আছে বলুন না? ওই যে একটা ঘর দেখতেছো, পতাকা টাঙা আছে, ওই ঘরে আমারই পোতা আছে। বলে হুজুর নিয়ে যাব। বলে হ্যাঁ নিয়ে যাবে, যাও। কিন্তু গো হালিমা তোমাকে একটা কথা বলে দিই, এই ছেলেকে নিয়ে যাওয়ার জন্য একটা কথা বলে দিই, এই ছেলের বাবা বেঁচে নাই, তবে তুমি টাকা পয়সার তুমি চিন্তা করো না, যখন মাস বুঝবে ঠিক টাইমের ভিতরে আমি তোমাকে মাইনাটা পৌঁছাইয়া দেব। ও হালিমা চিন্তা করো না, বাবা নাই তো কি হয়েছে, বাবার বাপ বেঁচে আছে, চিন্তা করো না। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, বাবাজি সামানিকেরা।